বিরতির পর স্বাগত। প্রযুক্তিকে ব্যবহার করে হ্যাকাররা এবার মোবাইল সহ ল্যাপটপ বিভিন্ন বিষয়গুলিকে খতিয়ে বিশেষ করে হ্যাক করার চেষ্টা করছে এবং তারই অভিযোগ কিন্তু আজ আবার উঠে গেল। জানা গেছে এবার মোবাইল ফোন হ্যাক করছে হ্যাকাররা। কিভাবে সাবধান হবেন আপনি? হ্যাকারদের কবল থেকে বাঁচতে বারবার সাবধান করছে পুলিশ। এই লক্ষণগুলি থাকলেই জলদি অভিযোগ জানান পুলিশে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, মোবাইল ফোন কি হ্যাকারদের কবলে? কিভাবে সাধারণ মানুষ সাবধান হবে?
দেখো, প্রযুক্তি আমাদের এতটাই উন্নত করেছে যে আজকাল আমাদের স্মার্টফোন বা মোবাইল ফোন ছাড়া এক মুহূর্ত তোমার পদক্ষেপ গ্রহণ করা দায় হয়ে দাঁড়াচ্ছে। কেননা দেখো, এই প্রযুক্তিকে কেন্দ্র করে কিন্তু একদিকে যেমন তার সুফল রয়েছে, অন্যদিকে তার কিন্তু কুফলও রয়েছে। এবং এক্ষেত্রে বলা যায় এই প্রযুক্তি ব্যবহারের সমস্যা তো অত্যধিক পরিমাণে এবার লক্ষ্য করা যাচ্ছে। এখানে তোমার ল্যাপটপ এবং স্মার্টফোন হ্যাকিং এর মাধ্যমে গ্রাহকদের এক প্রকার ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিচ্ছে হ্যাকাররা। আর এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিন্তু হ্যাকারদের এক প্রকার নিত্য নতুন পন্থা অবলম্বন করছে। আর একবার ফোন হ্যাক হয়ে গেলে তাহলে তার বলার অপেক্ষায় রাখেন, থেকে মুক্তি পাওয়া যে এক প্রকার অসম্ভব সেটা কিন্তু নিশ্চিত। তবে দেখো, স্মার্টফোনের মাধ্যমে সারাদিন ব্যাংকিং, সেটিং এবং তোমার ছবি, ভিডিও শেয়ারিং সহ বিভিন্ন কাজ করে থাকে প্রত্যেকেই। এবং সেক্ষেত্রে এক কথায় বলতে গেলে তাহলে কিন্তু বলা যায় যে ব্যাংকিং থেকে কেনাকাটা, স্মার্টফোন এক প্রকার কিন্তু সবকিছুরই ব্যবহার হচ্ছে। ইমেল, ফটো থাকে অনলাইনে এবং হ্যাকারদের কাছে এর থেকে হয়তোবা আকর্ষণীয় আর কিছুই হতে পারে না। কেননা স্মার্টফোনের ব্যবহারের বৃদ্ধির সঙ্গে হ্যাকিং এর ঝুঁকিও কিন্তু এক প্রকার বাড়তে শুরু করেছে। কিন্তু ফোন যে হ্যাক হয়েছে সেটা কিভাবে বোঝা যাবে? দেখো, এক্ষেত্রে সাইবার বিশেষজ্ঞরা বলছেন যে ফোন হ্যাক হলে অস্বাভাবিক ব্যাটারির খরচ বাড়তে পারে এবং রয়েছে তোমার ডেটার খরচ বাড়তে পারে। আর এর সঙ্গে তোমার মোবাইলের নিচ থেকেই নানান অ্যাপ আপলোড বা ডাউনলোড হতে পারে। এবং এই লক্ষণগুলো যদি কার্যত দেখা দেয় তাহলে কিন্তু গ্রাহককে সবার আগে সতর্ক হতে হবে। এছাড়াও কিছু লক্ষণ রয়েছে এবং সেই লক্ষণ ইতিমধ্যেই যদি আমি তোমাকে বিস্তারিত বলি বা এক এক করে তুলে ধরি তাহলে সর্বপ্রথমে আসে তোমার অস্বাভাবিক ব্যাটারি খরচ। ফোন হ্যাক হলে ব্যাটারির খরচ বেড়ে যাবে প্রথমত, এবং এটা ব্যাকগ্রাউন্ডে ক্ষতিকারক সফটওয়্যার চলার ইঙ্গিত এক প্রকার রয়েছে, ফলে বেশি ব্যাটারি খরচ হতে পারে। পাশাপাশি দ্বিতীয়ত আমি যদি বলি যে ফোন অতিরিক্ত গরম হয়ে যাওয়া, টানা ব্যবহার করলে দেখবে স্মার্টফোন গরম হতে থাকবে এবং যখন তোমার একটা ব্যক্তি তার স্মার্টফোন ব্যবহার করবে সেখানে এক ঘন্টার জায়গায় যখন তোমার গরম হতে থাকবে তার ঠিক আগেই, অর্থাৎ তার আগেই কিন্তু গরম হতে থাকবে এমনটা বলা হচ্ছে। এটা কিন্তু স্বাভাবিকভাবে লক্ষণীয়। কিন্তু এর পাশাপাশি ধারাবাহিকভাবে ফোন গরম হতে থাকা বা ডিভাইসে ম্যালওয়্যার বা স্পাইওয়্যার চলার লক্ষণ হতে পারে। তৃতীয় রয়েছে ডেটা খরচ বৃদ্ধি। ডেটা খরচ অপ্রত্যাশিতভাবে বাড়তে পারে এবং তখনই কিন্তু বুঝতে হবে যে ইউজারের অজান্তে তৃতীয় পক্ষের কাছে তথ্য পাঠানো হচ্ছে, ফলে ডেটা অস্বাভাবিকভাবে খরচ হচ্ছে। এবং চতুর্থত এবার আসি অদ্ভুত কার্যকলাপ। অ্যাপ নিজে থেকে ডাউনলোড হতে শুরু করবে, যে কোনো অ্যাপ বা অন্যের কাছে আপনা আপনি মেসেজ কিংবা ফোন যেতে শুরু করবে, তাহলে কিন্তু বোঝা যাবে যে আদতে হ্যাক হয়েছে। এবার আসে বিলের অপ্রত্যাশিত চার্জ।
হুম
প্রিমিয়াম পরিষেবা এবং আন্তর্জাতিক কলের জন্য কিন্তু চার্জ বেড়ে গেলে বুঝতে পারবে গ্রাহক, বুঝতে পারবে যে হ্যাকারদের কবলে পড়েছে।
একদমই।
এবং পাশাপাশি কিন্তু এই বিষয়টিকে লক্ষ্য রেখে এবার কিন্তু পুলিশ কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করার কথা বলা হচ্ছে, কেননা স্বাভাবিকভাবে যদি হ্যাক হয় তাহলে আখেরে কিন্তু গ্রাহককে বিপত্তিতে পড়তে হবে।
হুম একদমই। হুম
তাই এই লক্ষণগুলি যদি দেখা দেয় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে নিকটবর্তী থানাতে গিয়ে এই বিষয়গুলি দেখাতে বা অভিযোগ করতে বলা হচ্ছে।
হুম হুম
ইতিমধ্যে সাবধানতা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
একদমই।
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। ফোন হ্যাক হলে কি করবেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানলাম। অর্থাৎ এমন কোনো যদি সিমটম পাওয়া যায় তবে সঙ্গে সঙ্গেই পুলিশের কাছে যান এবং সাবধান হন। হ্যাকারদের কবল থেকে বাঁচতে প্রথমেই সাধারণ মানুষকে সাবধান হতে হবে এবং যদি হ্যাক হয় তবে তার কারণ কি বা তার কিভাবে বুঝবেন আপনার মোবাইল হ্যাক হচ্ছে সেই বিষয়গুলি প্রথমে আপনার অনুসরণ করতে হবে, তারপরেই কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার ফোন আপনার অনুমতি নিয়ে কাজ করছে কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।